আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। ভালো থাকা, সুস্থ থাকা আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত।
Hey guys, welcome to my new another blog. So আজ আমি তোমাদের সঙ্গে একেবারে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আমি আর আমার ছোটো ভাবি চা খাচ্ছিলাম আর অনেক মজা করছিলাম, আর বাচ্চারা কেএফসি খাচ্ছিল। আজ আমার বাসায় এসেছিল আমার ভাইয়ারা আর আমার প্রাণপ্রিয় ভাতিজা ভাতিজিরা। সো এই তো আমার ভাইয়ের বাচ্চা, ও হচ্ছে আমাকে, ভাইয়ের মেয়ে আমাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিল। আর গাইস দেখো, ও এত প্রো, ও হচ্ছে আমাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিল। ও একটা বড় মানুষের চেয়েও ভালো করে নেল পলিশ পরাতে পারে। আমি একেবারে অবাক হয়ে গিয়েছিলাম। গাইস, ঠান্ডা লেগে আমার একেবারে বারোটা বেজে গিয়েছে, আমার গলার অবস্থা খুবই খারাপ। সো দেখো আমাদের পাকনা বুড়িটা কী রকম আমাকে নেল পলিশ দিয়েই যাচ্ছে। সে বলছিল আমাকে আমার দুই হ্যান্ডেই নেল পলিশ দিয়ে দিবে, এবং সে এই পিঙ্ক কালারটা দেওয়ার জন্য আমাকে বলছে যে ফুপি তুমি এটা খুলে দাও, আমি এই নেল পলিশটাই তোমাকে পরাবো। সো দেখো আমাদের পাকনা বুড়িটা কীভাবে নেল পলিশ পরাচ্ছে। সো মাশাআল্লাহ, দেখো সে কি সুন্দর করে নেল পলিশ পরাচ্ছে। ট্রাস্ট মি, আমি নিজেও এত সুন্দর করে এখনও পরতে পারি না, আর তার বয়সে তো অবশ্যই পারতাম না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা সবাই আমাদের এই সোনামণিটার জন্য অনেক অনেক দোয়া করবা। নেল পলিশ দেওয়া ডান হয়ে গিয়েছে, এখন সে আবার আমাকে মেকআপ করাতে চাচ্ছে। আমাদের লিটল মেকআপ আর্টিস্ট দেখো সে কতটাই মেকআপের উপরে নলেজ রাখে, সে জানে কোথায় কোনটা হবে, কোথায় শ্যাডো দিতে হবে, কোথায় লিপস্টিক দিতে হবে, সে সব জানে। এখন সে পাশের রুমে যাচ্ছে তার ভাই এবং আমার মেয়ের সাথে খেলা করার জন্য। এখন আবার সে আমার মেয়েকে বলছে যে আপু আসো, আমি তোমাকেও মেকআপ করাবো। পরে আমি বললাম যে ঠিক আছে আম্মু, তোমরা এখানে খেলো, আমি আবার একটু কাজ করছিলাম। আর আমার বড় ভাইয়ারা আসছিল না, আমরা ওয়েট করছিলাম, তারা হচ্ছে বিপিএল দেখছিল, খেলা শেষ হলে আসবে, কিন্তু খেলা শেষ হতে অনেক রাত হয়ে যাবে, তাই আমরা ওয়েট করছিলাম যে তারা কখন আসবে। সো যাই হোক, সবাই এসে পড়েছে মাশাআল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। বাট সবাই খাওয়ার আগে ভিডিও করে, বাট আমি একেবারেই ভুলে গিয়েছিলাম, আমি খাওয়ার পরে ভিডিও করেছি। এখানে আমি কিছু ভর্তা আইটেম বানিয়েছিলাম, আমি পাঁচ ছয়টা ভর্তা বানিয়েছিলাম। আর এই চিকন শাক ভাজিটা, এটা হচ্ছে কলই শাক বলে, এটা আমার ভাবি বানিয়ে নিয়ে এসেছিলো। আমি বানিয়েছিলাম পোলাও, চিকেন, আর হচ্ছে এখানে ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু অনেক বড় ছিল, একদম অনেক বড় ডিম ছিল। ইলিশ মাছটা আমার বড় ভাবি আমাকে গিফট করেছিল। আর হচ্ছে এখানে চিংড়ি ভুনা করেছিলাম, একেবারে দেশি চিংড়ি। আর এখানে আমি বিফ রান্না করেছিলাম আলু দিয়ে একেবারে ঘেটে নিয়ে। আর এদিকটাতে ছিল পুঁইয়ের বিচি, অনেকে বলে পুঁই ফুল, পুঁই শাকের ফুল, অথবা আমাদের অঞ্চলে এটাকে পুঁইয়ের বিচি বলে। এটা দিয়ে হচ্ছে আলু দিয়ে চিকন চিকন করে আমি একটা ভাজি বানিয়েছিলাম। এই ভাজিটা গাইস এত মজার, সবাই এটা খেয়েছে, এটা অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ।
আসলে আমি যে বাজার করি সবসময় আমি স্বপ্ন বা আগোরাতে যাই, তবে আমি একটা বাজারে এখানে গিয়েছিলাম, ওখান থেকে বাজার করার পরে আমি কখনো আর এইসব মাছ আইটেম কেনার জন্য আমি স্বপ্নতে যাই না, because এই মাছগুলো একেবারেই সুপার ফ্রেশ। এই মামাটা আমাকে সবসময় নদীর চিংড়ি, নদীর বড় বড় তোমার রুই, কাতল, ইলিশ সব ধরনের ফিশ উনি আমাকে দেয় এবং আসলে এগুলো নদীর মাছ। আমি যেই চিংড়ি মাছগুলো কিনেছিলাম, এই মামাটা বলেছিল যে এই মাছগুলো তারা সকালেই নিয়ে এসেছে এবং এই মাছগুলো নাকি নদী থেকে তা একদম তরতাজা ধরে নিয়ে এসেছে। আমার আসলে এই মাছগুলোর চেহারা দেখে মনে হয়েছে যে আসলেই তারা মিথ্যে বলছে না, নদী থেকে নিয়ে এসেছে, because এগুলো এত তরতাজা ছিল মাশাআল্লাহ। এখন আমি চিংড়িগুলোকে সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। গাইস দেখো, মানুষ সময়ের সাথে সাথে সব শিখে যায়। একটা সময় আমাদের বাসায় চিংড়ি মাছ আনলে আমি ভয়ে ধরতাম না, আমার মনে হতো যে আমার হাতে কাঁটা ঢুকে যাবে, বাট এখন আমি সব পারি মাশাআল্লাহ। মানুষ আসলে সময়ের সাথে সাথে সব শিখে যায়। আর এই ইলিশটা হচ্ছে আমি আজকে ভাজবো না, একদম মশলা কষিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। গাইস এটা খুবই খুবই সুস্বাদু হয়েছিল এবং দেখতেও খুবই সুন্দর হয়েছিল। গাইস আমার ব্লগের একটা পার্টও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিও, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো।
সো এই তো আমার রান্না বান্না তো শেষ হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিব। ও আর হ্যাঁ, এই বিফ তেহারিটা কিন্তু অনেক অনেক ইয়ামি ছিল। এটা আমার বড় ভাবি আমার জন্য পাঠিয়েছিল। গাইস এত মজা। আল্লাহ হাফেজ।